কেরানীগঞ্জ আটি রায়েরচর। এই যে দেখেন বাউন্ডারিটা করা আছে, খুবই সুন্দর একটা জমি, একবারে স্কোয়ার বাউন্ডারি করা আছে। এই জমিটা 2 কাঠা জমি। জমিটা একটু ভিতরটা আমি একটু দেখাই। এই যে গাছ গাছলা লাগানো আছে। এই যে এদিক দিয়া আমি আপনাদেরকে একটু দেখাই। আপনার খোলামোড়া আটি বাজার, কামরাঙ্গীরচর, আপনার মোহাম্মদপুর, ঘাটারচর, বসিলা, এই রাস্তা দিয়ে দিক সরাসরি আপনার ঘাটারচর, আরশিনগর, ভাঙাবাড়ি ব্রিজ দিয়ে আপনারা মোহাম্মদপুর যাইতে পারবেন। এই যে জমি এইটাই, এই সম্পূর্ণ গাছ কিছু লাগানো আছে, পেঁপে গাছ আছে, কিছু ফলজ গাছ লাগানো আছে। কেরানীগঞ্জ আটি রায়েরচর গ্রাম। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুবই সুন্দর জমি, এখানে ভাড়া চলে। এখান থেকে আমি এখান দিয়ে একটু আসলাম যাতে এই যে এটাই জায়গা, একবারে স্কোয়ার জমি, 2 কাঠা জমি। এই 2 কাঠা জমি আপনারা নিলে একবারে 38 লক্ষ টাকা পড়বে। 38 লাখ টাকা, 19 লাখ টাকা করে কাঠা। খুবই নিরিবিলি পরিবেশ। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু সামনেই খোলামোড়া আটি বাজারের মেন রাস্তা। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।